আসসালামু আলাইকুম। হাজি বরণ এই প্রচলনটা আপনাদের অঞ্চলে আছে কিনা আমি জানি না, কিন্তু আমার অঞ্চলে আমি কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। তো আমি যেখানে আছি মহেশখালী উপজেলার কালামারছড়া ইউনিয়নের উত্তর নলবিলা গ্রামে। এই যে পানিটা নামতেছে এটা হলো এই সামনে ছোট ছোট কিছু পাহাড় আছে, ওই পাহাড় থেকে পানিগুলো নামতেছে ঝিরি পথের মতো অনেকটা। অনেক বৃষ্টি হয় এখানে। আর এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তা সামনের দিকে আর দশ পনেরো কিলোমিটার গেলেই সাগর। আর এখান থেকে কক্সবাজারের দূরত্ব হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হবে। যে বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এই দিকটাতে হলো চট্টগ্রাম, এখান থেকে নব্বই কিলোমিটার দূরত্ব হলো চট্টগ্রামের। এখানে মহেশখালীর পানটা হচ্ছে খুব বিখ্যাত, মানুষ প্রচুর পরিমাণে পান খায়। মধ্যম বয়স্ক মানে তিরিশ চল্লিশ বছরের ছেলেরাও দেখছি প্রচুর পান খায়, তো মুরব্বীরা তো প্রচুর পরিমাণে। এখানে লবণ চাষ এবং চিংড়ি চাষের জন্য মোটামুটি বিখ্যাত, প্রচুর পরিমাণে লবণ চাষ হয়। তো অঞ্চলটা একদিক থেকে ভালো, মহিলারা প্রচুর পর্দা করে। মহিলাদের মানে অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কাউকে, কোনো মহিলাকে বাইরে আমি এখন পর্যন্ত দেখি নাই। তো সব কিছু মিলে ভালোই লাগছে। আর এই প্রচলন যেটা দেখলাম এটা আমি প্রথম দেখলাম, আপনার অঞ্চলে আছে কিনা এটা জানাবেন। হাজিবরণ আসলে এটা আমি মুরব্বীদের মুখে শুনছি আমাদের অঞ্চলে, যে আগে যখন কেউ এইচএসসি বা এসএসসি পাশ করতো বা ভালো রেজাল্ট করতো তখন এলাকাবাসী সবাই তাকে দেখতে আসতো। তো বিষয়টা অনেকটা এইরকম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।